এইবার এই খাদিজা ভান্ডারি, তোমার কাছে আমার প্রশ্ন, এক ব্যক্তি, একটাই করুম একটা, এক ব্যক্তি পীরের কাছে গিয়া মুরিদ হইছিল, পীরের মাথা ফাটাইয়া, একেবারে পীরের মাথা ফাটাইয়া হের পরে মুরিদ হইছে। আমি জানতে চাই পীরের মাথা ফাটাইয়া মুরিদ হন লাগলো কেন, এর কারণটা কি? আর রাখ, কোন ভক্ত যদি মাথা ফাটায় সেই পীর কি মুরিদ করে? তারপরে মুরিদ করছে, কারণটা কি? মাথা না ফাটান পর্যন্ত মুরিদ করে নাই।
হইতো পাগলা রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
আমি লোক সমাজে হইলাম দোষী,
আইরা লোক সমাজে হইলাম দোষী,
আমি লোক সমাজে হইলাম দোষী, তুই বন্ধুর কারণে রে বন্ধু প্রীতির আগুনে আমারে আর কত কান্দাই বা কালুসা প্রীতির আগুন।
ওরে আমি লোক সমাজে হইলাম দোষী, আমি লোক সমাজে হইলাম দোষী, তুই বন্ধুর কারণে রে বন্ধু পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাই বা কালুসা পীড়িতের আগুন।
যারে তুমি মন দিয়াছ ও কালুসা, আদরে যত নেরে বন্ধু, আদরে যত।
আয় যারে তুমি বন্দি আছো কালুসা, আদরে যতনে রে বন্ধু, আদরে যতনে।
যারে তুমি মন দিয়াছ ওরে বন্ধু, আদরে যত নেরে বান্ধ, আদরে যত। দুশ্মনেরা পাইয়া তারে,
হায়রে দুশ্মনের পায়া তারা
ওরে দুশ্মনেরা পাইয়া তারে ভুলাইল কে মনে রে বন্ধু, প্রীতির আগুনে আমারে।
আমারে আর কত জ্বালাইবারে বন্ধু পীড়িতের আগুনে, আমারে আর কত জ্বালাইবা কালুসা পীড়িতের আগুনে।
সাথী রে হা রাইবার ব্যথা রে, ও কালুসা চেহারায় সে যা নেরে বন্ধু, চেহারায় সে যা।
আয় সাথীর হা রাইবার ব্যথারে কালুসা, যে হারাই জানে রে দয়াল, যে হারাই সে জানে।
সাথী রে হা রাইবার ব্যথা রে, ও রে বান্ধ চেহারায় সে যা রে বন্ধু, চেহারায় সে যা। তুমি নিঠুর কি বুঝিবা,
হায়রে তুমি নিঠুর কি বুঝিবা,
তুমি নিঠুর কি বুঝিবা, মাথা ভাঙ্গিলে পাষাণ রে বন্ধু,
পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবা কালুসা, পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবা কালুসা, পীড়িতের আগুনে।
তোমার যদি লাগে মায়া রে ও কালুসা, দুঃখী শানুর গা রে বন্ধু, তোমার শানুর গা।
আয় তোমার যদি লাগে মায়া রে কালুসা, দুঃখী সানুর গান রে বন্ধু, দুঃখী সানুর গানে।
তোমার নালা গিলে মায়া রে ও রে বন্ধু, দুঃখী শানুর গা রে বন্ধু, দুঃখী শানুর গা। এই অবিচারের বিচার চাইব,
আরে বিচারের বিচার চাইব,
এই অবিচারের বিচার চাইব যাইয়া মাবুদের সামনে রে বন্ধু,
পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবা কালুসা, পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবা কালুসা, পীড়িতের আগুনে।
আমি লোক সমাজে হইলাম দোষী,
ওরে আমি লোক সমাজে হইলাম দোষী,
আমি লোক সমাজে হইলাম দোষী, কালুসা তোমার কারণে রে বন্ধু, প্রীতির আগুনে আমারে আর কত কান্দাইবারে বন্ধু, প্রীতির আগুনে আমারে আর কত কান্দাইবারে পীরিতির আগুন।
হইল, রিংটোনটা হয়ে গেল। কথা তো না রে বাবা, মনে হইতেছে বারুদ। আমি একটা জিজ্ঞেস করেছিলাম, অতি চমৎকারভাবে তার মীমাংসা দিয়েছে। ভাবলাম সবাই একরকমভাবে প্রশ্ন করে, আমি একটু ভিন্নতা দেখাই, একটু ঘুরায় গেড়ায়।
করি। ঠিক আছে,
ভাবলাম আচ্ছা তিন পুরুষই বলুক, চার পুরুষের দরকার কি।
বালিশ করে নিচে যাব।
আসলে এই বিষয়ে আরও কথা বলা যায়। একটা প্রশ্নের দুইটা বা তিনটা ধারা থাকে। একটা প্রশ্নকে অনেকভাবে মীমাংসা দেওয়া যায়, তাও আবার দলিল ধরেই, কারণ এক একটা বিষয়ের উপরে অনেকগুলো হাদিস থাকে, তো অনেকগুলো ইতিহাস থাকে, সেখান থেকে মীমাংসা দেওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে।
অত্যন্ত চমৎকার করে তার মীমাংসা করেছে, অনেক ধন্যবাদ জানাই। আমাকেও খুব কঠিন করে একটা প্রশ্ন করলেন যে এক ব্যক্তি পীরকে মাথা ফাটায়া আঘাত করে তারপরে বেলায়েতি নিছে। চিন্তা করছেন, ভক্ত হইলে এমনই, ভক্ত হইলে এমনই, দিতা না, আমি জোর করে লয়ে যাই।
হ্যাঁ এমন ফাটায় নিমু, ফাটায়া।
খালি মারে নাই তো, পীরের সন্তান পুইরা গেছে, নিজের স্ত্রী পুইরা গেছে। বেলায়েতি পাওয়ার পরে এমন কিছু হইছে তার সব কিছু নাই হয়ে গেল, বেলায়েতি ছাড়ে নাই। এমন আল্লাহর ওলি, মহান ওলিরা অনেক আছে। অনেক ধন্যবাদ বাবা, কারণ গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসলে বেলায়েতের গুরুত্ব কত দেখছেন? বেলায়েতের গুরুত্ব অনেক বেশি, এতটাই গুরুত্ব যে মুর্শিদের প্রতি ভক্তের ভালোবাসা তো থাকবেই, এশকের মায়ের আছে, প্রেমের মায়ের আছে, মহব্বতের মায়ের আছে, হাতের মায়ের আছে।
হ্যাঁ বাহ,
আমি যদি তার হয়ে যাই, সে যদি আমার হয়ে যায়, মারামারি হইব, হাতাহাতি হইব, কত কিছু হইব।
অনেক কিছু, অনেক।
খালি কি হাতে মারলেই মায়ের হয় নাকি? এশকের মায়ের খুব বড় মায়ের। আগে একটা গান করে নেই।
হ্যাঁ কঠিন কঠিন মায়ের
হ্যাঁ।
ছেড়ে দিয়া বহিরঙ্গ, জানতে হবে অন্তরঙ্গ। ছেড়ে দিয়া বহিরঙ্গ, জানতে হবে অন্তরঙ্গ। জমের ঘরে লাগাও প্রেমের চাবি ভাইরে, জমের ঘরে লাগাও প্রেমের চাবি, দেখা পাবি। ফানা ফিল্লার দেশে যদি যাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি, দেখা পাবি। ফানা ফিল্লার দেশে যদি যাবি।
আত্মাহিয়াতু বৈঠকেতে তুমি বসিয়া কেবলা রূপেতে তালাশনে নিরঞ্জনকে ভাবি। আত্মাহিয়াতু বৈঠকেতে বসিয়া কেবলা রূপেতে তালাশনে নিরঞ্জনকে ভাবি। তোমার নয় দরজায় দিয়া তালা, এক দরজা রাখো খোলা। নয় দরজায় দিয়া তালা, তোমার নয় দরজায় দিয়া তালা, এক দরজা রাখো খোলা। সেই দরজায় মিলবে রূপের ছবি রে ভাই, সেই দরজায় মিলবে রূপের ছবি, দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি। আল্লাহুম্মা হাজিরিন, আল্লাহুম্মা নাজেরি, আল্লাহুম্মা হিয়া জানতে পাবি। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজেরি, আল্লাহুম্মা হিয়া জানতে পাবি। ওরে আল্লাহ তোর সঙ্গে আছে, আল্লাহ তোর সামনে আছে, আল্লাহ তোর সঙ্গে আছে, আল্লাহ তোর সামনে আছে, আল্লাহ তোর মধ্যে আছে ডুবি রে মন, আল্লাহ তোর মধ্যে আছে ডুবি, দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি দেখা পাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি। মোরাকাবা ধ্যানের ঘরে তুমি তিন ভাগে বিভক্ত করে করতে হবে মুর্শিদের পায়রবি। মোরাকাবা ধ্যানের ঘরে তিন ভাগে বিভক্ত করে করতে হবে মুর্শিদের পায়রবি। ওরে তিনের ঘরে না হলে মিল এশক হাওয়ায় পড়িবে ঢিল, দিনের ঘরে না হলে মিল, তোমার দিনের ঘরে হলে না মিল, এশক হাওয়ায় পরিবে ঢিল। হালিম বলে একুল কুল খাবি রে তুই, হালিম বলে একুল কুল খাবি, দেখা পাবি। ফানা ফিল্লার দেশে যদি যাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি, দেখা পাবি। ফানা ফিল্লার দেশে যদি যাবি। ওরে ছেড়ে দিয়া বহিরঙ্গ, জানতে হবে অন্তরঙ্গ। ছেড়ে দিয়া বহিরঙ্গ, জানতে হবে অন্তরঙ্গ। জমের ঘরে লাগাও প্রেমের চাবি রে মন, জমের ঘরে লাগাও প্রেমের চাবি, দেখা পাবি। ফানা ফিল্লার দেশে যদি যাবি, ফানা ফিল্লার দেশে যদি যাবি, দেখা পাবি। ফানা ফিল্লার দেশে যদি যাবি। বড় ভাবলা গাইয়া গেল মনে রে, বড় ভাবলা গাইয়া গেল মনে রে, বড় ভাবলা গাইয়া গেল মনে। ধন্য বাবার পণ্য ছেলে ধন্যবাদ জানাই, কথা বলল গান করিল ভাবের গোসাই। আজকে মনের মতো ভাবুক পাইলাম, মনের মতো ভাবুক পাইলাম, আসরে দাঁড়াইয়া রে বড় ভাবলা গাইয়া গেল মনে রে, বড় ভাবলা গাইয়া গেল মনে। ভাব তো বাবা লাগছে সেই। কয় এমন একজন ভক্ত ছিল, মুরিদ হওয়ার জন্য তার পীরকে তার মাথা ফাটাইয়া তারপরে মুরিদ হইল। ঘটনা অনেক লম্বা, যদিও আমাদের কমিটির তরফ থেকে এবং দরবারের পক্ষ থেকে বলা হয়েছে আপা পালাগান বন্ধ দেন। দিব বাবা, আসলে যাকে আজকে আপনারা নিয়ে আসছেন উনি হইলেন পালাগান বা কথাবার্তা খুব সুন্দরভাবে গুছায় বলে, তাকে যদি দাঁড়া করানোর মতো ব্যবস্থা না করে দেই, মানুষ কিন্তু খালি পাও হাত থাকলেই দাঁড়াইতে পারে, বিষয়টা এমন না। দাঁড়ানোর জন্য একটা খুঁটির প্রয়োজন হয় বাউল শিল্পীদের।
হ্যাঁ।
কথা না বলে তো দাঁড়াইতে পারে না, এখন দাঁড়ায় দুইটা গান করে ওরা বৈশা যাবে, এটা তো সুন্দর লাগে না। আমাকে প্রশ্ন করেছে, আমি এত বেশি বলবো না, যতটুকু না বললেই নয় ততটুকু বলার চেষ্টা করব। আপনারা জানেন আল্লাহর একজন ওলি ছিলেন জুনায়েদ বুগদাদি। বাদশাহ হারুন, এই হারুন বাদশার অনেক লম্বা ঘটনা, যতটুকু কাইটটা বাইটটা সাইডটা কোয়া যায় ততটুকু বলি।
এটা হলো হারুন বাদশার যে রাজপ্রাসাদ, ওই দরবারের মধ্যে হারুন বাদশার এক মন্ত্রী ছিল। সেই মন্ত্রী জুনায়েদ বুগদাদির প্রেমে জুনায়েদ বুগদাদিকে ভালোবাসতেন এবং মনে প্রাণে তার কাছে বায়াত হইতে চাইছেন। কিন্তু জুনায়েদ বুগদাদি ওই মন্ত্রীকে বললেন যে আমি তোমাকে বায়াত করতে পারি এক শর্তে, তুমি বারো বছর পর্যন্ত অপেক্ষা করো। জুনায়েদ বুগদাদির কথা মতো ওই হারুন বাদশার দরবারের ওই মন্ত্রী মহোদয় বারো বছর পর্যন্ত অপেক্ষা করলো। বারো বছর পর জুনায়েদ বুগদাদিকে বলতেছে, বাবা আমি তো আপনার জন্য বারো বছর ধরে অপেক্ষা করতেছি, এখন আমারে মুরিদ করেন। জুনায়েদ বুগদাদি কয়, না আমি মুরিদ করবো না। কে আপনি আমারে বারো বছর ঘুরাইছেন, মুরিদ করবেন না কে? কয় না আমি তোমাকে মুরিদ করতে পারবো না, তোমার মধ্যে এমন কিছু স্বভাব এখনো আছে যেটার জন্য মুরিদ করা সম্ভব না। কয় মুরিদ করবেন না আমারে, আমার ভিতরে এমন স্বভাব আছে যেটা আপনার ভালো লাগে নাই। কই এই দিছে এক বাড়ি, বাড়ি দিয়াই দিছে মাথা ফাটায়া। ওই যে বাড়িটা দিল, ওই বাড়ির মধ্যেও একটা হাকিকত ছিল, কারণ সে তার প্রেমে পাগল হইয়া তার কাছে মুরিদ হওয়ার জন্য বারো বছর ব্যয় করছে, এতদিন যা করছে করছে, কিন্তু আজকে যে আশা দিয়া নৈরাশ করলো পীরে, এটা তো ঠিক করলো না। এর জন্য মাথায় বাড়ি দেওয়ার পর জুনায়েদ বুগদাদি ওই হারুন বাদশার দরবারকে বায়াত করেছিল। আমি চেষ্টা করলাম আপনার কথার মীমাংসা দেওয়ার জন্য।
লাগাইয়া দিল মনে রে বড়, লাগাইয়া দিল মনে রে বড়, লাগাইয়া দিল মনে।